আপনাদের কালকে আমি বলেছিলাম যে আমি লাইভে আসব, তো আজকের লাইভে দেখাবো যে গাছে কিভাবে জল দেবেন। তো বন্ধুরা, সবার প্রথমে বলি গুড মর্নিং। আর আজকে সকালটা শুরু করুন এই ফুল বাগানের ফুল গাছ দেখে। আশা করছি আপনাদের সকালটা খুব শুভ হবে এমন সুন্দর ফুল গাছ দেখলে। তো চলুন আমি কিছু গাছ সম্পর্কে বলি, আপনারা দেখতে থাকুন। আমার বাগানে তো অনেক রকমের গাছ আছে, সমস্ত গাছই আমি আজকের ভিডিওতে দেখাবো এবং আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কতটা পরিমাণে গাছে জল দিতে হয়, কিভাবে গাছটা বেশি দিন ফুল লাস্টিং করাতে হয়, সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতেই দেখিয়ে দেবো। তো যারা যারা লাইভে এখনো পর্যন্ত যুক্ত হননি তারা এখনই যুক্ত হয়ে যান। আর আপনারা জানেন যে আমি প্রত্যেক রবিবার লাইভে আসি এবং এই শীতের সিজনে একটু বেশি পরিমাণে আসবো বলেছিলাম। তো এখন শুরু করছি এই দেশি গাঁদা দিয়ে। তো এই যে দেশি গাঁদাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাঁদা গাছটা হচ্ছে আমি 10 ইঞ্চি টবে বসিয়েছি। আর এই গাছগুলো হচ্ছে পুরোপুরিভাবে ফুল ফুটে গেছে, মানে গাছে টব ভরে ভরে ফুল হচ্ছে। তো এই সময় ফুলগুলোকে লাস্টিং করার জন্য আমাদের কি করতে হবে, বেশি কিছু না, এই সময় তো গাছে কোনো রকম সার বিষ কিছুই দেওয়া যাবে না, কীটনাশক, শুধুমাত্র জল দিতে হবে। তো এই জলটা কিভাবে দিতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে দেখিয়ে দিই এই মাটিটা দেখুন, মাটিটা হচ্ছে কি শুকনো। আর এই দেশি গাঁদাগুলো বেশি দিন লাস্টিং করানোর জন্য কিন্তু একমাত্র যেটা দরকার সেটা হলো জল। আর এই জলের জন্যই কিন্তু গাছটা বেঁচে থাকবে। তো এই জল তুলে নিয়েছি, দেখাচ্ছি। এই যে আমি পাম্পে থেকে নিয়েছি। সকাল সকাল আপনারা গাছে জল দেবেন না, তার কারণ হচ্ছে গাছে শিশির পরে ভিজে ভিজে থাকে, যে কারণে আপনারা ভাববেন যে গাছটা বোধহয় ভিজে আছে মাটিটা, কিন্তু এটাই ভুল করেন আপনারা যে ভিজে ভেবে আপনারা জল দিলেন না। কিন্তু ঠিক এই সময় যদি আপনারা জল দেন, এই সময় রোদে মাটিটা ওপরে যে ভিজে মাটিটা ছিল সেটা কিন্তু শুকিয়ে যাবে এবং আপনারা বুঝতে পারবেন যে পুরো মাটিটাই শুকনো। তো এই সময় বলবো যে আপনারা জল দেবেন। তো আমি এই যে গাঁদা গাছটা দেখালাম, এই গাছটাতে আমি ঠিক কতটা পরিমাণে জল দিচ্ছি সেটা আপনারা একটু ফলো করুন। এই যে আমি এক মগ ভর্তি জল নিয়ে চলে এসেছি, এই এক মগ জল আমি এখানে দিয়ে দিলাম। তো এবার আমি দেখাচ্ছি, এই এক মগ জলটা দেওয়ার পর গাছটা কিন্তু মাটিটা পুরোপুরিভাবে শুকনো হয়ে যাবে জলটা। এরপর আমি আরো একবার এক মগ জল দেব। তো কেন দিচ্ছি, এখানে আমি অন্যান্য গাছগুলো দেখাচ্ছি। দেখুন এই যে জবা গাছগুলো, এখানে ট্রপিক্যাল জবা আছে, ভ্যারাইটিস জবা গাছও আছে। তো এখানে আমি অনেকগুলো গাছ রেখেছি এবং নিচেও আমার ভালো ভালো কয়েকটা কালার ভ্যারাইটিস জবা গাছ আছে, সেগুলো আমি ওপরে এনে রাখবো। আর এই যে দেখুন এখানে একটা ফুল ফুটে আছে, তো এই ভ্যারাইটিস ফুলটা এবং এই ভ্যারাইটিস ফুলটা কিন্তু একই ভ্যারাইটিস, দুটো একই। তো আমি এখানে বেশিরভাগ গাছ দুটো দুটো করেই করেছি, কারণ প্রতিদিন যাতে ফুল পাই সেই কারণে। তো এই জবা গাছগুলোর মাটিটা দেখুন পুরোপুরিভাবে শুকনো, কিন্তু এই গাছগুলো যদি আমি জল বেশি দিয়ে দিই গাছগুলো কিন্তু মারা যাবে। যেহেতু এই গাছে এখন ফুল নেই, সেই জন্য এই গাছে জলটা একটু আমাদের মেনটেন করতে হবে, পরিমাণ মতোই জল দিতে হবে যাতে গাছটা মাটিটা পুরোপুরিভাবে শুকনো হয়ে যায় এবং প্রতিদিনই যাতে আমাদের জল দিতে হয় সেই পরিমাণেই জলটা দেবো আমি। তো আমি এখান থেকে জলটা এনে তারপর আমি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এই যে আমি জলটা নিয়ে যাচ্ছি, আমি কিন্তু সরাসরি গাছের গোড়ায় আগে দেব না। কেন দেব না? এই গাছগুলোতে জল দেওয়ার আগে এইভাবে স্নান করিয়ে দিতে হবে। এই যে আমি গাছে স্নান করিয়ে দিলাম, এরপর দেখুন মাটিটা ভিজে গেছে। তো এই ভিজে মাটিটা দেখবেন যে যদি গাছে জল দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনারা দেবেন, নাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমার মনে হচ্ছে যে একটু প্রয়োজন আছে গাছে জল, এর থেকে বেশি কিন্তু দেবো না। আর এই গাছগুলো কুড়ি নেব না, তার কারণটা কি, আমি গাছটাকে আরো সুন্দর গ্রোথ নিতে চাইছি, তো সেই কারণে আমি গাছের কুড়িগুলোকে কেটে ফেলে দেবো। দেখুন এই যে আমি কুড়ি কেটে ফেলে দিলাম, দিলে গাছটা খুব তাড়াতাড়ি বাড়বে। এই গাছটাতেও ভালোই গ্রোথ আছে, দেখুন গাছটা কিন্তু ভালোই গ্রোথ নিয়েছে, কিন্তু তবুও আমি এই গাছে ফুল নেব না। এটা হচ্ছে কি একদম টকটকে লাল রঙের ফুল হবে, তো আমি এই গাছটাতেও ফুল নেব না। আমি চাইছি গাছটা আরো সুন্দর গ্রোথ করতে, তো সেই জন্য দেখুন আমি এখানে যতগুলো কুড়ি আছে সমস্ত কুড়ি কিন্তু কেটে ফেলবো। একে একে আমি সমস্ত কুড়ি কেটে ফেললাম। তো এবারে গাছটা কিন্তু খুব দ্রুত গ্রোথ নেবে। আর যদি আমি এই কুড়িগুলো রাখতাম, যদি গাছে ফুল ফুটতো তাহলে কি হবে, ফুল ফুটে গেল মানে গাছের সমস্ত এনার্জি শেষ, তাহলে গাছটা গ্রোথ নিতে দেরি হবে। তো সেই কারণে আমি প্রত্যেকটা গাছ এখন ঝাড় করতে চাইছি, গ্রোথ নেব, তারপরে গাছটা যখন ঝাড় হয়ে যাবে তখন কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবো। তাহলে এখন আমাদের ফুল নেওয়ার প্রয়োজনটা কি? আর আপনারা কিন্তু এই বিদেশি জবা গাছ অনেকে বাঁচাতে পারছেন না, সেটার কারণ কিন্তু এই জলটাই। জলটা অনেকে বেশি দিয়ে ফেলছেন, যে কারণে গাছগুলো মারা যাচ্ছে। আর এই এখন যেহেতু রোদ বাড়ছে, একদম কড়া পাকে রোদ, তো সেই জন্য এই গাছগুলোতে একটু মেনটেন করতে হবে। গাছগুলো প্রতিদিন স্নান করিয়ে দিতে হবে, অবশ্যই করে জলটা দেওয়ার আগে। জলটা দেওয়ার পর আপনারা গাছটা স্নান করাতে যাবেন না, গাছের গোড়ার জলটা এক্সট্রা হয়ে যাবে, এতে গাছের রুট পচে যাবে। এবং এই জবা গাছ কিন্তু স্নান করতে খুব পছন্দ করে। আর যদি আমরা এভাবে স্নান করিয়ে দিই, গাছের কোনো রকম পোকা থাকলে, রোগ টোগ থাকলে সেগুলো কিন্তু আর থাকে না, সেগুলো সব ধুয়ে যায়। তো এটা যদি আপনারা প্রত্যেকদিন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের আর গাছে কোনো রকম কীটনাশক দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তবে আমরা দিই যাতে গাছটা সুস্থ থাকে সেই জন্যই দিই। আর অবশ্যই করে আরেকটা জিনিস মেনটেন করতে হবে, এই যে গাছটা আছে এইভাবে আপনারা 2-3 দিন পর পর ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, দিলে গাছটা চারিদিকে সমানভাবে ডালপালাগুলো বেড়ে উঠবে, সূর্যের আলো। তো 2-3 দিন না হোক অন্তত 4-5 দিন পর পর এই গাছগুলোকে ঘুরিয়ে দেবেন। আর এখন যেহেতু গরমটা বাড়ছে, মানে সূর্যের আলোটা, সূর্যের তেজটা বাড়ছে, সেই জন্য করে এই গাছগুলোকে একটু ছাওয়া জায়গায় রাখতে হবে, কারণ এগুলো বিদেশি ভ্যারাইটিস গাছ, এগুলো যদি আমরা ছাওয়া জায়গাতে না রাখি তাহলে কিন্তু একটু রিস্ক হয়ে যায়। এগুলো হচ্ছে কি মানে পাতাগুলো ঝলসে যাবে, যেহেতু সূর্যের তাপটা খুব বেড়ে যাচ্ছে, তো সেই কারণে ছাদও গরম হয়ে যাচ্ছে। এই ছাদ গরম হয়ে গিয়ে গাছের মাটি পুরোপুরি ভাবে হিট হয়ে যাবে। তো সেই জন্য আমরা এই সমস্ত গাছগুলোকে একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখবো। আর এই যে দেখুন, আমি যাতে ছাদটা থেকে সরাসরি গাছটা টবটা যাতে না মানে গরম হয়ে যায়, সেই জন্য এই যে দেখুন আমি এখানে তিনটে করে পাথর কুচি দিয়ে রেখেছি, যাতে মানে পুরোপুরিভাবে ডাইরেক্ট টবটা না গরম হয়ে যায় সেই জন্য রেখেছি। এবং জলটা দেওয়ার পর এক্সট্রা জলগুলো যাতে ওখান থেকে বেরিয়ে যায় সেই কারণেই। তো এই জবা গাছের কথা তো আমি বললাম আপনাদেরকে। এবারে এই যে আমি এখনই যে দেশি গাঁদা গাছটাতে জল দিয়েছিলাম, এক মগ জল তো আমি দিয়েছিলাম, জলটা শুষে নিয়েছে। এরপর আমি দেখুন আরো এক মগ জল দিয়ে দিলাম। এইভাবেই কিন্তু আপনারা গাছে জল দেবেন, এটাই হচ্ছে একদম বেস্ট নিয়ম যদি আপনারা ফুলটাকে বেশি দিন লাস্টিং করাতে চান। দেখুন সমস্ত ফুল কিন্তু ফুটে গেছে, আর ফুলের সাইজগুলোও কিন্তু বেশ বড়। আর এগুলো হচ্ছে কি দেশি গাঁদা, এই গাছ আপনারা শুধু জল মেনটেন করতে পারলে। আর এই গাছগুলো হচ্ছে কি আমি 10 ইঞ্চি টবে বসিয়েছি। আর এই যে জলটা দিলাম, এই জলটা কিন্তু একটু পরেই পুরোপুরি ভাবে শুষে নেবে। আর এবারে এইভাবে যদি আপনারা মেনটেন করেন, আপনাদের কাছে দেশি গাঁদা গাছ করা খুবই সহজ হয়ে যাবে। তো এখানে আমি দেশি গাঁদা গাছ অনেক কটাই করেছি। এই যে এই সাইডে তিনটে গাছ আছে, আর এখানে তিনটে গাছ আছে। তো সব গাছেই আমি এইভাবে যত্ন নিই। তো প্রত্যেকটা ভিডিওতে আমি জল দেওয়াটা দেখাতে পারি না, এটার জন্য আমি খুব দুঃখিত। তবে আজকের পর থেকে আশা করছি যে আপনাদের এই জল দেওয়া নিয়ে কোনো রকম কোনো সমস্যা থাকবে না। তো এবার আমি এই দেশি গাঁদা চলে যাচ্ছি, এবার আমি গ্যাজেনিয়া ফুলগুলোতে। তো এই গ্যাজেনিয়া ফুলগুলো আমি তো বলেছিলাম যে এই গ্যাজেনিয়া ফুলের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা কি সেটা আপনারাই ফলো করুন। যে এই ফুলগুলো দেখুন সবে সবে পাপড়ি খুলতে শুরু করেছে, মানে যখনই সূর্যের আলোটা পড়ে তখনই এই ফুলগুলো জেগে ওঠে, পুরোপুরিভাবে ফুটে যায়। আর যখন হচ্ছে কি সূর্যের আলোটা কমে আসে তখন ফুলগুলো আবার মানে মানে মনে হবে যেন ফুলটা মারা গেছে। এই যে যেমন ধরুন এই একটা শুকনো ফুল, মনে হবে যেন ফুলটা মারা গেছে, পুরোপুরিভাবে মুড়ে যায়। তারপর আবার যখন সকাল হয় তখন আবার ওরা ঘুম থেকে উঠে পড়ে। তো এই জিনিসটা মানে একদম প্রাকৃতিক সিস্টেমে হয়, কোনো মানুষের দ্বারা চলে না এই গাছ, সূর্যের কথা শুনেই চলে এই গাছ। সূর্য যে যখনই উঠবে ওরাই তখনই উঠে পড়ে, আবার যখন সূর্য ডুবে যাবে ওরা তখন ঘুমিয়ে পড়ে। এটাই হচ্ছে এই গ্যাজেনিয়া গাছের বিশেষ বৈশিষ্ট্য। আর এই ফুলগুলোও কিন্তু দেখতে বেশ সুন্দর। গাছগুলো দেখুন কত সুন্দর ঝাড় হয়েছে, একদম টব ভরে ভরে ফুল হচ্ছে, কতগুলো ফুল ফুটে আছে দেখুন। আর কুঁড়ি দেখুন কি পরিমাণে হয়েছে কুঁড়িগুলো। তো এই গাছটাতেও প্রচুর ফুল ফুটেছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই যে কুঁড়ি আছে, তো এই কুঁড়িগুলোকে আমি এভাবে কেটে ফেলে দেব। দিলে কি হবে, এই যে আমি এখান থেকে কেটে দিলাম, এখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে, আর নতুন ব্রাঞ্চ মানে ফুলের কুঁড়ি আসবে, ফুলও অবশ্যই করে ফুটবে। তো আপনারা যদি এরকম ভাবে করতে পারেন, মানে যদি বেশি দিন পর্যন্ত ফুল চান, তাহলে কিন্তু অবশ্যই করে এরকম কুঁড়িগুলোকে গাছ থেকে যেগুলো ফুল ঝরে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে, সেগুলোকে কেটে ফেলে দেবেন, তাহলে আরো অসংখ্য অসংখ্য ফুল পাবেন আপনারা। তো এই গাছেও জল দেওয়াটা কিভাবে দিতে হয় সেটা আমি অবশ্যই করে দেখিয়ে দেবো। আর এখন দেখুন সূর্যের তেজটা কতটা বেড়ে গেছে।
তো সেই কারণেই জলটা খুব ভালোভাবে মেনটেন করতে হবে আপনাদের। তো এই গাছে আমি কিভাবে জল দিচ্ছি সেটা আমি দেখাবো, আর আমাদের এই গ্রামের পরিবেশটা কেমন সেটা আমি আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। দেখুন গ্রামের আশেপাশে প্রচুর গাছপালা, মানে সবুজে ঘেরা গ্রাম যাকে বলে সেরকমই। আর হচ্ছে কি চারিদিকে শুধু গাছ আর গাছ। আপনারা যারা শহরে থাকেন তারা হচ্ছে কি জানবেন না যে গ্রামের পরিবেশটা কেমন হয়, তাই এই লাইফে আমি ছোট্ট করে একটা দেখার সুযোগ করে দিচ্ছি। আর এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি আমাদেরই গাছ। তো আম গাছটাতে কি পরিমাণে বোল এসেছে দেখুন, আমের মুকুল ভরে গেছে গাছটাতে। তো এই গাছটাতে আমি যাতে আমের ফুলগুলো না ঝরে যায় সেই কারণে একটা পাউডার স্প্রে করে দেবো, সেটা হচ্ছে কি বরণ পাউডার। এটা দামও খুব কম, তো আমি এই গাছটাতে দেবো এবং আমার ছাদে যে সমস্ত ফলের গাছ আছে সেই গাছগুলোতেও আমি দিয়ে দেবো। তো এই যে গ্যাজেনিয়া গাছগুলোতে কিভাবে আপনারা জল দেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এক মগ জল নিয়ে নিলাম, এই এক মগ জল আমি কটা গাছে দেবো সেটা আপনারা দেখুন। তো জলটা দেওয়ার আগে সবার প্রথমে একটা জিনিস লক্ষ্য করতে হবে, এই যে গাছের মাটিটা দেখুন, এই গাছের মাটি কিন্তু ভিজে আছে। তো এই গাছে কিন্তু আমি জল দেব না, যদি প্রয়োজন হয় তখন কিন্তু আমি বিকালেই জল দেবো, এখন আমি জল দেবো না। তো এই গাছটাতে দেখে নি আগে যে মাটিটা শুকনো আছে নাকি ভিজে। এই গাছের মাটিও কিন্তু ভিজে আছে, তাই এই গাছেও আমি জল দেবো না। এই গাছের মাটিটা কিন্তু শুকনো, দেখুন এই গাছের মাটিটা শুকনো আছে, তো এই গাছটাতেই আমি জল দেব। এবার আপনারা যদি এটাই মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছ করা খুব সহজ হয়ে যাবে। কারণটা দেখুন, আমি এই গাছটার মাটি শুকনো আছে বলেই দেখে আমি জল দিলাম। আর আপনারা যদি হুটহাট করে এই গাছগুলোতে জল দিয়ে দেন কি হবে, এমনি থেকে তো গাছে মাটি ভিজে আছে, তারপর যখন আপনারা এক্সট্রা জল দিয়ে দিচ্ছেন গাছের তখন রুট পচতে শুরু করবে। তো অবশ্যই করে এই জিনিসগুলো একটু মেনে চলবেন। যারা নতুন আছেন তারাও কিন্তু এইভাবে যদি মেনে চলতে পারেন আপনারা কিন্তু খুব সেরা সেরা ফুল গাছ করতে পারবেন, সেটা যে কোনো ধরনের ফুল গাছ হতে পারে। তো এবারে আসছি আমি, এই যে এখানে কিছু জাম্বু গাঁদা দেখতে পাচ্ছেন আপনারা। আমি এইখানে আমার যে চ্যানেলের নাম আছে স্বপ্নের বাগান, ওই নামের ওয়ার্ডগুলো আমি এখানে লিখেছি, ফুল দিয়ে সাজিয়েছি। তো এখানে দুটো ওয়ার্ড লিখতে বাকি আছে, এইখানে আমি এস লিখবো আর এখানে হচ্ছে কি পি লিখবো। তো এটা আমি কালকে করব বলে ভেবেছিলাম, কিন্তু অনেক কারণে আমি করতে পারিনি। তবে আমি আজকের মধ্যে করে নেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র দুটো ওয়ার্ড লিখতে বাকি, 11টা ওয়ার্ডের মধ্যে আমার বাকি ওয়ার্ডগুলো লেখা হয়ে গিয়েছে। আর এখানে দেখুন এই জাম্বু গাঁদাগুলো দিয়েছি, এর মাঝেও আমি ভরাট করে দেবো জাম্বু গাঁদা দিয়ে। আর এই ফুলগুলো দেখুন কত সুন্দর, এগুলো হচ্ছে কি আমি গ্রো ব্যাগে করেছি। আপনারা তো দেখেছিলেন যে আমি এরকম গাছ আমি আমার ছাদে টবে করেছিলাম, সেগুলোও কিন্তু দারুণ সুন্দর হয়েছিল এবং ফুলের সংখ্যাও প্রচুর ছিল। আর এই ফুলগুলো কিন্তু ছোট থেকে এরকম লাল রঙের থাকে, যখন ফুলটা বড় হয়ে যায় তখন এরকম কমলা কালার টাইপের হয়ে যায়। আর এই গাছগুলোতে কিন্তু আমি ভরপুর জল দিয়ে যাব। তার কারণটা কি, যেহেতু এই গাছগুলো আমি গ্রো ব্যাগে করেছি, আর এই যে ডাইরেক্ট ছাদের ওপরে আছে, ছাদ কিন্তু গরম হয়ে যাবে। আর এই গাছে যেহেতু ফুল পুরোপুরি ভাবে ফুটে আছে সেই কারণে ভরপুর জল দিতে হবে যদি আমরা ফুলটাকে বেশি দিন লাস্টিং করাতে চাই তাহলে। তো এই গাছে কিভাবে জল দিতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। সেম ভাবেই এই গাছের মাটিটা দেখে নেব, মাটি দেখার পরেই জলটা দেব। তো দেখুন এই গাছে আমি জল দিয়ে দিচ্ছি, ব্যাস এইটুকু জলই যথেষ্ট এই গাছটার জন্য। এইভাবে কিন্তু আমি প্রতিটা গাছেই জল দেব। এখানে আরো অনেকগুলোই গাছ আছে, এই যে দেখুন এই সাইডে আরো গাছ আছে। আর এখানে আমি একটা এন লিখেছি ফুল গাছ দিয়ে, এই জাম্বু গাঁদা দিয়ে। আর এখানে ই লিখেছি, এগুলো হচ্ছে কি ইনকা গাঁদা, হলুদ কমলা কালারের গাঁদা এগুলো, এটা দিয়ে আমি ই লিখেছি, এগুলোতেও আমি জল দেব। আর এই যে এখানে লিখেছি আর। তো এইগুলো কেমন লাগছে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। মানে আমার যে চ্যানেলের নাম সেটা ওই পর্যন্ত স্বপ্নের ছিল। আর এখানে বি আছে, বি এ জি, এইভাবে আমি লেখাটা কমপ্লিট করেছি। তো দেখুন এই যে এখানে আমি এটা লিখেছি, এর মাঝে ফুল দিয়ে ভরাট করেছি, আর এখানে লিখেছি জি, এবং ওই সাইডে আছে এ। আর এদিকে দেখুন এখানে এটা লিখেছি, আর এইখানে এন লিখেছি। তো এখান থেকে আপনারা পুরোটা দেখে বলুন তো কেমন লাগছে। এখনো যদিও কমপ্লিট হয়নি, তবে আমি আজকের মধ্যে কমপ্লিট করে নেব। তো এই নামের বানানটা আপনাদের কেমন লাগছে এইভাবে ফুল দিয়ে সাজিয়ে সেটা কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। তো প্রতিটা গাছে আমি জল দিয়ে দেব। কিভাবে জল দিতে হয় সেটা আমি দেখাবো। শুধু যে আমি দেশি গাঁদা বা আমি জবা গাছে কিংবা এই যে গ্যাজনিয়া গাছে দেখাচ্ছি তা কিন্তু নয়, আমি প্রত্যেকটা গাছে একদম ধরে ধরে দেখিয়ে দেবো কিভাবে জলটা মেনটেন করতে হয়। তো এটা তো আমি দেখালাম। এবার আসছি যে এখানে দেখুন, তার আগে আমি একটু জল নিয়ে নিই, নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে জলটা দিতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কি ইনকা গাঁদা। তো এই ইনকা গাঁদাগুলোর ফুল পুরোপুরিভাবে ফুটে গেছে। দেখুন একটা করে ফুল কি বড় বড় সাইজের হয়েছে, আর ফুলের কালারগুলোও কিন্তু খুব সুন্দর এসেছে। তো এই গাছের গেটআপ গুলো, মানে আমি নিজে গাছ করেছি বলে আমি আপনাদেরকে বলছি গর্ব করে তা নয়, প্রত্যেকটা গাছের গেটআপ দেখুন। আর গাছে পুরোপুরিভাবে ফুলে ভরে গেছে, একটা করে গাছে মিনিমাম 70 থেকে 80টা করে ফুল ফুটেছে। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন, মানে পুরো নিচ থেকে চারিদিকে ফুল ফুটেছে, এমন কোনো জায়গা ফাঁক আছে সেরকমও না। তো এই ফুলগুলোকে লাস্টিং করানোর জন্য যেটা করতে হবে সেটা দেখুন, এই যে গাছের গোড়ায় আমি জল দিচ্ছি, দেখুন কতটা পরিমাণে।
পুরোপুরিভাবে আমি এক মগ জল দিয়ে দিলাম। তো এই ফুলগুলো আর এই গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য একমাত্র জলটাই মেন। জলটাই যদি আপনারা দেন তাহলে আপনার বাগানে ফুল অনেক দিন পর্যন্তই টেকসই করবে। তো এটা তো গেল শুধু ইনকা গাঁদা। এবার অন্যান্য গাছেও কিভাবে জল দিতে হয় সে সমস্ত কিছু আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আর আশা করছি যে আজকের এই লাইভটা দেখার পর থেকে আপনাদের কোনো রকম গাছ মানে পাতা হলুদ হয়ে যাচ্ছে জল দেওয়ার কারণে বা পাতা ঝিমিয়ে যাচ্ছে, এটাও কিন্তু জল দেওয়ার কারণেই হয়। এই সমস্ত কিছু যাতে না হয় সেই জন্যই আজকে আমি এই লাইভটা নিয়ে এসেছি।
রোদে গাছগুলো মাটি যাতে না শুকনো হয়ে যায়, ঠিক আছে, হালকা হালকা যেন ভিজে থাকে সবসময়।
তো এই গাছগুলো যাতে রোদে মাটি পুরোপুরি ভাবে শুকনো যাতে না হয়ে যায়, মাটি যাতে হালকা হালকা ভিজে থাকে, সেই জন্যেই এইভাবে জলটা দিয়ে যেতে হবে। তো এখানে প্রত্যেকটা গাছ, শুধু একটা গাছ ভালো হয়েছে বলে আমি শুধু একটা গাছ দেখাবো তা না, এখানে যতগুলো ইনকা গাঁদা আছে দেখুন, এখানে যতগুলো ইনকা গাঁদা আছে প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝাঁকড়া হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। আর ফুলের ভার এত যে ফুলগুলো নুইয়ে পড়ে যাচ্ছে, এত পরিমাণে ফুল ফুটেছে। এই যে দেখুন কি পরিমাণে ফুল ফুটেছিল, এখন অনেক ফুল শুকনো হয়ে গেছে এই গাছগুলোতে। আর এই গাছটা দেখুন ফুলের ভারগুলো এতটাই, দেখুন কতগুলো গাছ এভাবে নুইয়ে পড়েছে, একটা বলের মতো হয়ে গেছে ফুলগুলো, অনেক বড় সাইজের ফুল হয়েছে। তো এগুলো আমি জল দেব, লাইভ ভিডিওটা শেষ করার পর আমি প্রত্যেকটা গাছে জল দেব। যেগুলো শুধু দেখাতে চাইছি সেটুকুই শুধু দেখে নিন, একসাথে তো আর সব গাছে জল দিয়ে এইভাবে দেখানো সম্ভব নয়। তো এবারে আমি আসছি এই যে এই সার্কেলটা যেটা আমি বানিয়েছিলাম, এখানে তো অনেক রকম গাছ আছে, তো এই অনেক রকম গাছেরও অনেক রকম ভাবে মেনটেন করতে হয়, সেগুলো যদি মেনটেন করা যায় তাহলে কিন্তু গাছ করা খুব সহজ হয়ে যাবে। তো সবার প্রথমে আমি এখানে এই পেনজি গাছ দিয়ে শুরু করছি। এই পেনজি ফুলটা দেখুন কত সুন্দর লাগছে, হাওয়া হচ্ছে। আর আরেকটা কথা বলি, যারা হচ্ছে কি এখন লাইভে কমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমি আপনাদেরকে মানে এই কমেন্টের রিপ্লাই গুলো একটু পরেই দেবো, তার কারণ আমি যেহেতু ক্যামেরা থেকে অনেকটাই দূরে আছি সেই কারণে। আর যারা যারা লাইভটা দেখছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো আরেকটা জিনিস আমি দেখাচ্ছি দেখুন আপনাদেরকে, এই যে পেনজি ফুলটা হাওয়াতে এমন ভাবে মানে দুলছে ফুলগুলো, দেখে যেন মনে হচ্ছে অরিজিনাল প্রজাপতি বসে পাখনা মেলছে, এমনটাই দেখতে লাগছে। আর এই ফুলের সৌন্দর্যটাই এমনটা, দেখলে এরকমই মনে হয়। আর এই গাছে প্রচুর পরিমাণে ফুল হয়েছিল, দেখুন পাপড়িগুলো শুকনো হয়ে গেছে। আর এই ফুলগুলো দেখুন কি বড় বড় সাইজের ফুল, দেখুন।
আর এই ফুলের কালারটা দেখুন কত সুন্দর, আর পাপড়িগুলোও কিন্তু খুব সফট। এই গাছে প্রচুর ফুল ফুটেছিল, তো এই ফুলগুলো এখন শুকনো হয়ে গেছে, পুরো টব ভরে ভরে ফুল দিয়েছিল। তো এরপর আসছি এই যে এই ভারবেনা গাছে, এই ভারবেনা গাছেও অসংখ্য অসংখ্য ফুল হয়েছে, একদম মানে টব ভরে গেছিল। এখানে এই যে দেখুন কত শুকনো ডাল আছে, শুকনো ফুল। আর শুধু এই একটা কালারে ভারবেনা করেছি তা না, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা কালারের ফুল, ওই ফুলটা যখন এতটা মিষ্টি বলে বোঝানো যাবে না। আর শুধু আমি ওখানে একটা ভারবেনা দেখাচ্ছি তা না, এখানেও আর একটা ভারবেনা আছে, এটা হচ্ছে কি গোলাপি কালারের, এই কালারটাও বেশ সুন্দর কালারের। তো এই গাছেও প্রচুর ফুল ফুটেছিল। আর ওখানে দেখুন ওই গাছটা পুরো টব ছাপিয়ে গেছে এত পরিমাণে ফুল। তো বেশি কিছু যত্ন করতে হয় না, সামান্য কিছু যত্ন আপনারা চাইলে আপনারাও করতে পারবেন। আর এবার আসছে এই যে এই জিরেনিয়াম গাছটা, জিরেনিয়াম ফুলটা দেখুন কত সুন্দর একটা লাল রঙের ফুল, আর ফুলের কুড়ি এসেছে দেখুন এখানে, পুরো ভরে গেছে কুড়ি, মানে যখন ফুলগুলো পুরোপুরি ভাবে ফুটবে একদম থোকো থোকো ফুল হবে। আর গাছের গেটআপটা দেখুন, এখানে যে একটা টব আছে সেটা কি আপনারা দেখতে পাচ্ছেন? টবটা দেখতে পাচ্ছেন না তো, পুরো গাছটা টবটাকে ঘিরে ফেলেছে। তো এই ফুলগুলো যখন ফুটবে মানে গাছের চেহারাই বদলে দেবে, এত সুন্দর দেখতে লাগে এই জিরেনিয়াম ফুলগুলো। তো আমি জিরেনিয়াম ফুল অনেক কটাই করেছি। আর এখানে এই যে টরেনিয়াম ফুলগুলো দেখাচ্ছি দেখুন, এই ফুলগুলো, এই গাছগুলোতে অসংখ্য অসংখ্য পরিমাণে ফুল ফুটেছিল এবং অনেক দিন ধরেই ফুল ফুটছে, যে কারণে আপনারা দেখে বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণে শুকনো ফুল আছে। এই গাছগুলো সত্যি অনেক দিন ধরেই ফুল দিয়ে যাচ্ছে। আর এখানে এই যে মাঝখানে আছে একটা লাল টকটকে ডায়ান্থাস, কালারটা এতটাই সুন্দর মানে বলে বোঝানো যাবে না। আর এই গাছটা সম্পর্কে আমি কি বলবো, গাছটাতে তো কিছুই যত্ন করতে হয় না। যারা ভাবছেন সিজন ফ্লাওয়ার করতে গেলে প্রচুর প্রচুর পরিমাণে সার লাগে, গাদা গাদা সার, কিছুই না, সিম্পল কয়েকটা জিনিস দিলেই, মাত্র 3-4টে জিনিস, বেশি কিছু জিনিসের প্রয়োজন হয় না। এই 3-4টে জিনিস যদি আপনারা দেন, আপনাদের গাছ কিন্তু এরকম সুন্দর সুন্দর ফুলে ভরে যাবে, একদম টব ভরে ভরে ফুল পাবেন আপনারা। শুধুমাত্র সপ্তাহে একবার করে খোল জল দিতে হবে, আর সপ্তাহে একবার কিংবা 10 দিন পর পর ডিএপি দানা দিতে হবে। তো এই ডিএপি দানাটা দেওয়ার নিয়ম হচ্ছে কি, যেমন টবের মাপ অনুযায়ী আপনারা ডিএপি দানা দিয়ে যাবেন, আর দেবেন কাকা। তো এই কাকাটা হচ্ছে কি সপ্তাহে একবার 1 লিটার জলে 1 ml গুলে নিয়ে গাছের পাতায় স্প্রে করে দেবেন, ব্যাস এটুকুই যত্ন। এটুকু যত্ন করলেই এত সুন্দর সুন্দর ফুল আপনারা পেয়ে যাবেন। আর আপনারা অনেকেই, আমি অনেকের কথাই বলছি, অনেকে আছে এরকম যে এত এত পরিমাণে সার দিচ্ছে গাছ ভালো হচ্ছে না, প্রচুর গাছে সার দিচ্ছে কিছুই হচ্ছে না, এতে করে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। যতটুকু গাছের খাবার নেওয়ার প্রয়োজন সে ততটুকুই নেবে। আপনারা যদি তাকে বেশি বেশি করে খাওয়ান তাহলে সে কি হবে, সে তো আর নিতেই পারবে না, সে তখন মারাই যাবে। তো সেই জন্যই অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন যে জৈব সারে গাছ করার, এবং পরিমাণ মতোই দেবেন, দেখবেন আপনাদের গাছ এরকম সুস্থ থাকবে এবং প্রচুর প্রচুর পরিমাণে আপনারা ফুল পেয়ে যাবেন। তো এখানে তো আমি গাছগুলো দেখালাম।
এই যে এই একটা জিরেনিয়াম আছে, এই কালারটাও বেশ সুন্দর। এই ফুলটা এখন সেইভাবে ফোটেনি, এখানেও আর একটা কুড়ি আছে। আর এই যে এবার আসছে এই টরেনিয়াম না, সরি, এটা হচ্ছে কি ইমপ্রেশন ফুল। তো এই ইমপ্রেশন ফুলগুলো ফুটছে একদম শীতের শুরু থেকে ফোটা শুরু করেছে, এখনো পর্যন্ত ফুল ফুটেই চলেছে। তো এবার আসছি যে এই চেরি গোল্ড ফুলগুলো, এই চেরি গোল্ড ফুলগুলো সম্পর্কে কি বলবো, মানে কিছুই বলার নেই এই ফুলগুলো সম্পর্কে, এতটাই সুন্দর ফুল। আর পুরো টব ভরে ফুল হয়েছিল গাছে, আপনারা এগুলো দেখলে বুঝতে পারবেন প্রচুর ফুল হয়েছিল। বেশি কিন্তু যত্ন করতে হয় না এই সমস্ত গাছ, অনেকেই করছে না, কারণটা কি? এই সমস্ত গাছ করুন, অন্যান্য গাছের পিছনে না দৌড়ে এই সমস্ত গাছ করুন, দেখবেন ফুলগুলো এত সুন্দর আর টব ভরে ভরে ফুল দিচ্ছে। আপনারা দেখে মানে ফুলের মুগ্ধ হয়ে যাবেন যে এত কম যত্নে এত সুন্দর গাছ করা যায়। আর আপনারা এমন গাছের পিছনে দৌড়াচ্ছেন, প্রচুর প্রচুর পরিমাণে সার দিতে হচ্ছে, যত্ন নিতে হচ্ছে, অথচ গাছ আপনারা করতে পারছেন না। আপনাদের মন ভেঙে যাচ্ছে যে আপনারা গাছ করা ছেড়ে দিচ্ছেন। আপনারা যদি এই সমস্ত গাছ করেন তো আপনাদের সময় আপনারা কম দিলেও এই গাছ এরকম সুন্দর সুন্দর ফুল আপনাদের উপহার দেবে। তো এগুলো তো গেল। এবারে আসছি এই যে এই গাঁদাগুলোতে। এগুলো কি গাঁদা আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনারা তো দেখেন প্রত্যেকটা লাইফে এবং ভিডিওতে দেখে থাকেন। এগুলো কি গাঁদা বলুন তো? এগুলো হচ্ছে কি ড্রাগন গাঁদা। তো এই গাঁদাগুলো দেখুন, এই গাঁদাগুলো প্রচুর ফুল হয়েছিল, একটা করে গাছে 95টা পর্যন্ত ফুল হয়েছে, কোনোটা 70টা, 80টা, 95টা এরকম ভাবে ফুল ফুটেছে। পুরো গাছের নিচ থেকে শুরু করে ওপর পর্যন্ত চারিদিকে ফুল, এমন কোনো জায়গা নেই যেখানে গাছে ফুল নেই, সেরকম জায়গাও নেই। তো এই গাছগুলোতেও এখন আমি ফুল লাস্টিং করাতে চাই বেশি দিন, তো সেই জন্য করে জলটা একটু বেশি করে দিতে হবে যাতে ফুলগুলো ঝলসে না যায়। ফুল যদি শুকনো হয়ে যায় তাহলে গাছ শেষ, তাহলে কিন্তু আর গাছটা থেকে আর কোনো ভালো লাগবে না দেখতে। যদি আর যেহেতু এখন শীতের সিজন পার হয়ে যাচ্ছে, তাই এই গাছে আর ফুলও ফুটবে না। তো যে কদিন ফুলটা লাস্টিং করানো যায় সেই জন্য করে জলটা মেনটেন করতে হবে। তো এই গাছগুলো দেখুন কত সুন্দর একটা ঝাগড়া হয়েছে, একটা শেপ দেখুন কত সুন্দর। আর ফুল আমি গুনছি, আপনারা দেখুন শুধু 1 2 3 4 5। তো এটা তো আমি লাইভ ভিডিও করছি, আর লাইভ ভিডিওতেই আমি আপনাদেরকে গুনে দেখিয়ে দিচ্ছি কতগুলো আছে। জানি গোনা সম্ভব না, একটু টাইম লেগে যাবে, তবে আপনারা ধৈর্য ধরে দেখুন। আর আপনারাও কিন্তু আমার সাথে গুনবেন যে আমি ঠিক গুনছি নাকি ভুল গুনছি। তো দেখিয়ে দিচ্ছি দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68। এখনো কিন্তু অনেক ফুল ছিল, একসাথে গোনাই যাচ্ছে না এতগুলো, মানে আমি একটা সাইডে গুনতে যাচ্ছি, অন্যদিকে যেন মনে হচ্ছে এগুলো গোনা বাদ পড়ে যাচ্ছে, এরকমটাই হচ্ছে। আর মোটামুটি 68টা গুনলাম, হয়তো এটাতে 70 থেকে 80টা মতো ফুল হবে। আর এবং ফুল অনেক ফুল মানে আমরা নিয়ে নিয়ে পুজো দিই তো অনেকটাই কমে গেছে, এবং গাছে যে সমস্ত শুকনো ফুলগুলো ছিল সেগুলোকে আমি কেটে দিয়েছি, তো সেই কারণে এই গাছগুলোতে দেখুন। এবারে এই গাছে আমি কিছু শুকনো ফুল রেখে দেব, তার কারণটা কি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই গাছে কিছু শুকনো ফুল আমি রেখে দেব, কারণ আমি এই গাছ থেকে আবার দানা তৈরি করতে চাইছি, দানা থেকে আমি আবার নতুন গাছ করব। আর আপনারাও কিন্তু ঠিক এই একই প্রসেসে দানাগুলো নিয়ে নেবেন, নিলে আপনাদের আর গাছ কিনতে যেতে হবে না, পরের বছরের জন্য আপনারা সেই দানা থেকেই গাছ তৈরি করতে পারবেন। আর এই দানাটা কিভাবে ফেলতে হয় সেটা নিয়ে টেনশন করতে হবে না, আমি দানা ফেলার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। এরপরেও যদি আপনাদের সমস্যা হয় আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি নতুন করে আবার একটা দানা ফেলার ভিডিও দিয়ে দেবো, যে কিভাবে ফুল থেকে দানা সংগ্রহ করতে হয়, সমস্ত কিছুই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই সাইডে তো আমি কিছু চন্দ্রমল্লিকা রেখেছি, চন্দ্রমল্লিকা প্রচুর ছিল আমার ছাদে, সেগুলো সব এতটাই বড় এবং ফুল হয়ে গেছে যে কারণে সেগুলোকে নামিয়ে রেখেছি। আর এই গাছগুলো হচ্ছে কি আমি লাস্টে করেছিলাম, যে কারণে আমি দুবার করে ফুল পাচ্ছি। আর এই ফুলের কালারটাও কিন্তু খুব মিষ্টি একটা কালারের, দেখুন খুব সুন্দর একটা কালার। তো এই ফুলগুলো যখন ফোটা শেষ হয়ে যাবে এগুলোকে আমি নিচে নামিয়ে রাখবো। আর এত পরিমাণে ঝাড় হয়েছিল চন্দ্রমল্লিকাগুলো, আপনারা তো জানেন, গাছটা একটা গাছ তো আমি মেপে দেখিয়েছিলাম যে 6 ফুট হয়েছিল, সব গাছ তো আর এইভাবে মাপা সম্ভব নয়, তবুও 6 ফুট হলে কি হবে, সেটাকে আমি রিং দিয়ে এত টাইট করে বেঁধেছিলাম, বাদ দিয়ে একটু 1 ফুট মতো কমে গেছিল, তো বেরিয়ে গেছে। আর এই দু পাতা থেকে গাছ কিভাবে আপনারা 4 ইঞ্চি টবে প্রথম প্রতিস্থাপন করবেন, মাটি কিভাবে রেডি করবেন, সমস্ত কিছু কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে এবং আমি আবারও আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো অবশ্যই করে। আর এই যে দেখুন, এই গাছগুলোতে আমি এখন ফুল রেখে দেব, এই গাছের শুকনো ফুলগুলোকে কেটে বাকি ফুলগুলো রেখে দেব, যাতে ছাদটা এখন আলোকিত হয়ে থাকে। আর গরমকালে তো ফুল আমি অবশ্যই করব, কিন্তু শীতের ফুলগুলোকে আমি আরো কিছুদিন পর্যন্ত লাস্টিং করাতে চাইছি, যাতে মানে এই ফুলগুলো থাকে, থাকলে আমারও ভীষণ ভালো লাগে। যেহেতু আমি গাছটা করতে অনেকটা টাইম লাগবে, এবার ফুলটা যদি আমি অতদিন না লাস্টিং করাতে পারি, এতে কি হয় মনটা একটু ভেঙে যায় যে এতদিন ধরে টাইম লাগিয়ে গাছটা এত কষ্ট করে করলাম, ফুলগুলোকে লাস্টিং করাতে পারলাম না। তো সেই জন্যই বলছি কিভাবে মেনটেন করলে আশা করছি আপনাদেরও ভালো লাগবে, যে আপনারাও এতদিন যদি ফুলটা লাস্টিং করাতে পারেন আপনাদেরও খুব ভালো লেগে যাবে। তো এবারে আমি ওই সাইডে দেখাচ্ছি যে ওখানে একটা কাঁটামিলি গাছ আছে, ওই গাছটা সম্পর্কে মানে কিছু বলার নেই, যাকে বলে কিছু বলার নেই। ওই গাছটা এত পরিমাণে ফুল ফোটাচ্ছে, দেখুন এই যে এই গাছটা প্রতিদিন ফুল ফুটছে, প্রতিদিন। এমন কোনো দিন যাচ্ছে না যে গাছটা ফুল ফুটছে না, প্রতিদিন ফুল ফুটছে। আমি গাছটা আপনাদেরকে একটু কাছে থেকে দেখাচ্ছি, দেখুন এই যে এখানে নিয়ে আসছি, দেখুন এই গাছটা মানে যেদিকে ঘোরাবো, আপনারা ভাবছেন যে এই সাইডে ফুল হয়েছে বলে এই সাইডে দেখাচ্ছি, তা নয়। দেখুন যেদিকে ঘোরাবো গাছের পাতা আছে কটা, ফুলের সংখ্যা দেখুন, প্রচুর ফুল। এগুলো হচ্ছে কি 12 মাসের ফুল। আপনার ছাদে যদি আপনি অন্যান্য গাছ না করতে পারেন, এরকম যদি একটা দুটো গাছ থাকে না, আপনার ফুলের অভাবটা পূরণ করে দেবে এই গাছ। যত্ন, ওই গাছে কিছুই যত্ন নেই, শুধু গাছটা এনে বসিয়ে দিন, গাছটা এনে বসিয়ে দিন, তারপর একটু টাইম মতো জল দিয়ে যান, ব্যাস জল দিয়ে যান। আর 2-3 দিন পর পর গাছটাকে একটু ঘুরিয়ে দেবেন। এতে করে কি হবে, আমি যেমন গাছটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছিলাম বলে চারিদিকে ডালপালাগুলো সুন্দরভাবে বেড়েছে এবং চারিদিকে ফুলের সংখ্যাও বেড়েছে। আর যদি গাছটা এরকম ভাবে এক সাইড হয়ে বসানো থাকতো তাহলে কি হতো, একটা সাইডে রোদ লাগছে, এই সাইডে শুধু ডালপালা বাড়ছে, এই সাইডে নতুন নতুন ফুল আসছে, এটাই হতো, আর এক সাইডে হতো না। তো শুধুমাত্র এই জিনিসটা আপনারা যদি ফলো করেন, যদি একটু ঘুরিয়ে দেন 2-3 দিন পর পর, কিছুই তো দিতে হচ্ছে না এই গাছের জন্য, শুধু এইটুকু সময় দিতে পারবেন না, দিলে কিন্তু গাছ আপনাকে এত সুন্দর মানে একদম মন ভরানো ভালোবাসা দিয়ে যাবে। দেখুন পুরো গাছটা মানে লালে লাল হয়ে আছে। আর